outsourcing এর নামে শ্রমিক শোষণ বন্ধের দাবিতে উত্তাল হয়ে উঠেছে পুরো দেশ।
চাকরির কোনো নিশ্চয়তা নাই, কোনো স্থায়িত্ব নাই।
গত ২৪ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে একাট্টা হয়েছে Bangladesh আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ।
এরা চায় কিভাবে আমাদের রক্ত দিয়ে তারা গাড়ি বাড়ি করবে।
তাদের মূল দাবি, ঠিকাদার প্রথা বাতিল করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে সরাসরি নিয়োগ, একই কাজে সমান সুবিধা নিশ্চিত করা এবং বকেয়া বেতন দ্রুত পরিশোধ।
ঠিকাদারি প্রতিষ্ঠানকে সিস্টেম থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিয়ে সরকার সরাসরি নিয়োগ দেবে।
এছাড়াও অন্যায়ভাবে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবি তুলেছেন তারা।
সংস্কারের এত বড় বড় কথা বলছেন, কিন্তু সেই সংস্কারের কোনো মানেই থাকে না যদি সচিব উপসচিবরা এখনো ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে নানা রকমের অবৈধ দুর্নীতিযুক্ত লেনদেনের মধ্যে লেনদেন করে থাকেন।
ঐক্য পরিষদ অভিযোগ করছে, প্রতিটি মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরে outsourcing এর নামে দুর্নীতি আর ঘুষের বিশাল জাল তৈরি হয়েছে।
কোনো কর্মচারীকে বিনা কারণে ছাঁটাই করা যাবে না। দক্ষ কর্মচারীদেরকে কাজের মধ্যে নিয়োজিত রাখতে হবে। ঠিকাদারি প্রতিষ্ঠানে এই দাস প্রথার মাধ্যমে কোনো কর্মচারীকে নতুন করে কোনো নিয়োগ প্রদান করা হবে না।
ফলে একই কাজ করে স্থায়ী কর্মীদের মতো সুযোগ সুবিধা পান না আউটসোর্সিং কর্মচারীরা। তাদের নেই চাকরির নিশ্চয়তা, ইনক্রিমেন্ট, ভবিষ্যৎ তহবিল বা কাজের নিরাপত্তার মতো মৌলিক অধিকার।
কিন্তু একই দপ্তরে, একই অধিদপ্তরে আমাদের এই আউটসোর্সিং ভাই বোনেরা যে কাজকর্ম করছেন, এই সরকারের স্বার্থে, এই Bangladesh এর জনগণের স্বার্থে, এই সরকারের উন্নয়নের স্বার্থে, কিন্তু তাদেরকে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে।
তারা বলছেন, মাতৃত্বকালীন ছুটিও শ্রম আইন পরিপন্থী।
শুধু তাই নয়, তারা যে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন, তাদেরকে কোনো কোনো সময়ে বিনা নোটিশে, বিনা কারণে চাকরিচ্যুত হতে হচ্ছে। এটি একটি অমানবিক।
দেশের প্রায় ৭ লক্ষ অবহেলিত শ্রমিকের জীবনমান উন্নয়নে তাদের এই যৌক্তিক দাবিগুলোর প্রতি সরকারের দ্রুত দৃষ্টি আকর্ষণ করছে Bangladesh আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ।
আমরা কর্মবিরতিতে যেতে চাই না। আমরা Bangladesh এবং ঢাকা শহরকে অচল করতে চাই না। আমরা আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি আদায় চাই। সুতরাং Bangladesh আউটসোর্সিং ঐক্য পরিষদের কথা, আমাদের কথা, আমাদের দাবি মানতে হবে।